আমি জাস্ট যদি ট্রেইলার দিই তোকে, যে এই ইস্যুতে যে ভারতবর্ষ এবং পাকিস্তান মানে অবিভক্ত ভারতবর্ষকে ভাগ করা যাবে না, এই ইস্যুতে আল্লাহ বাক্স বলে একজন নাইটহুড ত্যাগ করে তার বিরুদ্ধে দাঁড়িয়ে জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিটা তৈরি করা হয়েছিল এই দ্বিজাতি তত্ত্বের বিরোধিতা করার জন্যে।
বাবা,
একটা বড় অংশের মুসলিমরা কিন্তু পার্টিশন চাইতেন না, তার প্রমাণ আছে। হুকুমচাঁদকে কবর দেওয়া হয় এবং মুনির বেগকে ক্রিমেট করা, শ্মশানে পুড়িয়ে দেওয়া হয়, just to make a mockery. ব্রিটিশরা এই মকারিটা করেছিল যে তোমাদের হিন্দু মুসলিম খুব ইউনিটি না, দেখো কি করি। বাহাদুর শাহ জাফরের প্রেজেন্সে প্রথম ওই কামানটার পুজো হলো, আরতি টারতি হয়েছিল, তিলক টিলক লাগিয়ে করা হয়েছিল, তারপর ওখান থেকে ফায়ারিং করা শুরু হয়।
আরে বাবা,
কিন্তু এই যখন হিন্দু মেলার হচ্ছে এবং ন্যাশনাল সোসাইটি তৈরি হচ্ছে, তখন Nawab Amir Ali National Mohammedan Society তৈরি করেন। কিন্তু চেঞ্জটা হলো স্যার সৈয়দ আহমেদের আসাতে।
মানে সেটার বিরোধিতা করছেন জাতীয়তাবাদ থেকে।
হ্যাঁ, যে না, মুসলিমদের সাথে হিন্দুদের সাথে মিলে কোনো ব্রিটিশদের বিরোধিতাটা করো না। 1923 থেকে 1927 এই সময়টা খুব একটা ভালো নয়, কারণ সেই সময় রায়টস তৈরি হওয়া শুরু হয়েছে খুব সাংঘাতিকভাবে। তো এই আজাদ মুসলিম কনফারেন্স যেটা হলো দিল্লিতে, সেখানে কিভাবে হলো ব্যাপারটা, যে পুরো দিল্লি সাজিয়ে ফেলা হলো, 3টে না 4টা হোটেল বুক করে ফেলা হলো, এত ডেলিগেট আসবে, মানে ডেলিগেট মানে যারা স্টেজে উঠবে আর কি, 1400 মতো।